আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আপনাদের বরবটি গাছের পাতাগুলি কি ঠিক এরকম হলুদ হয়ে যাচ্ছে কিংবা গাছের কি সঠিক বৃদ্ধি পাচ্ছে না? তাছাড়া বরবটি গাছে এমন কিছু সার প্রয়োগ করে দেখাবো যেগুলি আপনারা এ সময় করতে পারলে খুবই অল্প সময়ে বরবটি গাছে প্রচুর পরিমাণে ফলন ধরতে শুরু করবে। হ্যাঁ দর্শক, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই Krishi Biswa Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। চলুন দর্শক, ভিডিওর মূল পর্বে চলে যাওয়া যাক। দর্শক, বরবটি গাছে সার প্রয়োগ করার আগে অবশ্যই বরবটি গাছের যে নিচের দিকের পাতাগুলি রয়েছে রোগ আক্রান্ত এবং দুর্বল পাতাগুলিকে আপনারা অবশ্যই ছাঁটাই করে ফেলবেন, ঠিক আমরা যেমনটা করে নিয়েছি। তাছাড়া বরবটি গাছের গোড়ার মধ্যে যদি কোনো প্রকার খড়কুটা থাকে তাহলে অবশ্যই সেগুলিকে আপনারা পরিষ্কার করে নিতে পারেন। এরপর অবশ্যই আপনারা বরবটি গাছের যে নিচের মাটিগুলি রয়েছে সেগুলি অনেক সময় আঠালো অবস্থায় থাকে, সেগুলিকে আপনারা অবশ্যই আলগা করে ঝুরঝুরে করে দিবেন, যাতে আমরা যে সারগুলি প্রয়োগ করব সে সারগুলি খুব দ্রুত মাটির সাথে মিশে গিয়ে গাছ গ্রহণ করতে পারে। হ্যাঁ দর্শক, ঠিক আমরা যে পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি এই পদ্ধতিতে দেখে করে নেবেন। এর পাশাপাশি অবশ্যই বরবটি গাছের চারপাশে একটি ড্রেন করে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আমরা যেমনটা করে নিয়েছি। দর্শক, প্রথমত আমরা নিয়ে নিয়েছি সরিষার খৈল। এখানে আমরা দেড়শো গ্রামের মতো সরিষার খৈল নিয়ে নিয়েছি। এই খৈল অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে বরবটি গাছের দৈহিক বৃদ্ধি গঠনে। হ্যাঁ দর্শক, এই খৈলটিকে আপনারা চারপাশে খুবই সমপরিমাণে ছিটিয়ে দিবেন, যাতে প্রত্যেকটি গাছ খুব সমানভাবে খেতে পারে, ঠিক আমরা ভিডিওতে যে পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি। এরপর আমরা যেটি প্রয়োগ করব সেটি হচ্ছে জৈব সার। হ্যাঁ দর্শক, এটিকে মাটির প্রাণ বলা হয়। বিভিন্ন সারের পাশাপাশি আমরা এখানে দুইশো গ্রামের মতো এই জৈব সারটিও প্রয়োগ করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এর থেকে বেশি প্রয়োগ করতে পারেন, যেহেতু এটি একটি জৈবিক, যদিও কখনো বেশি হয়ে যায় তাতে কোনো প্রকার সমস্যা হয় না। ঠিক একইভাবে আপনারা এই জৈব সারটিও চারপাশে প্রয়োগ করে দিবেন। দর্শক, এরপর আমরা যে সারটি প্রয়োগ করব সেটি হচ্ছে ইউরিয়া সার। এই ইউরিয়া সার আপনাদের গাছকে অনেক বেশি সবুজ রাখবে, এর পাশাপাশি নতুন কচি ডগা বের হওয়ার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এখানে আমরা প্রায় একশো গ্রামের মতো ইউরিয়া সার ঠিক একই সিস্টেমে আমরা চারপাশে প্রয়োগ করে দিচ্ছি। হ্যাঁ দর্শক, আপনাদের বরবটি গাছের বয়স যখন বিশ থেকে পঁচিশ দিন হবে তখন অবশ্যই আপনারা এই সারটি প্রয়োগ করবেন। তখন কিন্তু গাছের প্রচুর প্রচুর পরিমাণে খাদ্যের প্রয়োজন হয়। ঠিক এই সময় যদি আপনারা এই সারটি প্রয়োগ করতে পারেন তাহলে দেখবেন মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতর প্রচুর পরিমাণে ফলন ধরবে।
এর পরবর্তীতে আপনারা চারপাশে যে মাটিটি রয়েছে সে মাটি দিয়ে সারগুলিকে ঢেকে দিবেন, যাতে বৃষ্টির পানি কিংবা রৌদ্রের আলোতে এই সারগুলি নষ্ট না হয়ে যেতে পারে। হ্যাঁ দর্শক, ঠিক আমরা ভিডিওতে যে পদ্ধতিতে দেখাচ্ছি ঠিক একই সিস্টেমে আপনারা চাইলে করে নিতে পারেন। দর্শক, অনেক সময় দেখা যায় আপনাদের বরবটি গাছের পাতাগুলি কিংবা বরবটি গাছ সরাসরি হলুদ হয়ে যাচ্ছে। হ্যাঁ দর্শক, এটি সাধারণত দুইটি কারণে হয়ে থাকে। একটি হচ্ছে অতিরিক্ত ভাইরাসের আক্রমণ হলে, আর দ্বিতীয় নম্বর হচ্ছে অতিরিক্ত গাছে যদি শোষক পোকার আক্রমণ বেড়ে যায়, তখন কিন্তু শোষক পোকা পাতার রস চুষে খাওয়ার কারণে পাতা দুর্বল হয়ে হলুদ হয়ে যায়। যদি আপনাদের গাছে শোষক পোকার আক্রমণ থাকে তখন অবশ্যই আপনারা গাছে ফেগাসাস এই ওষুধটি আপনারা স্প্রে করতে পারেন। আর এটি যদি না থাকে বা ভাইরাস আক্রমণ করে থাকে তখন আপনারা অবশ্যই আমার হাতে দেখানো কুডেনক্স এই ছত্রাকনাশকটি আপনারা পরিমাণ অনুযায়ী বিকেলবেলা স্প্রে করে দিবেন। এটি স্প্রে করার পরে আশা করি আপনাদের গাছের যে হলুদ হয়ে যাওয়ার সম্ভাবনা এটি অনেকাংশেই কমে যায়। ম্যানকোজেব রয়েছে তার থেকে বর্তমানে এটির খুবই ভালো কার্যকারী ভূমিকা পালন করে থাকে। তাই বিভিন্ন ম্যানকোজেবের পাশাপাশি না দৌড়িয়ে আপনারা এটি যদি প্রয়োগ করতে পারেন, আশা করি আপনাদের এই সমস্যা থেকে খুব দ্রুত সমাধান পেয়ে যাবেন। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Krishi Biswa Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন আপডেট পেতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।